নাম্বার, রোজাদারদের জন্য আল্লাহ তাআলা দুইটা খুশি রেখেছেন। কয়টা? দুইটা খুশি। আল্লাহ রাসূল বললেন লিসাইমি ফারহাতানি, রোজাদারের জন্য দুইটা খুশি আছে, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতারের সময় ইনদা ফিতরিহি। এই ফিতরিহির ব্যাখ্যা হচ্ছে দুইটা। ব্যাখ্যা কয়টা? একটা হচ্ছে ইফতার। আপনি সারাদিন সিয়াম সাধনার পরে এক গ্লাস পানিও যদি খান, এই পানিটা কত মজা লাগে। একটু ছোলা, একটু বুট, একটু পেঁয়াজি, একটু বেগুনি যদি খাওয়া হয়, এটা কত মজা লাগে। আর সারাদিন খানা পেনার পরে আপনি যতই আমবালা সুইটসে মিষ্টি খান আর ওই কাচ্চি ভাইয়ের কাচ্চি খান, অত মজা লাগবে না। এই মজাটা আল্লাহ তাআলা কে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। ইন্দা ফিতরিহি। আর একটা খুশি কখন? ইন্দা ফিতরিহি। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে ঈদুল ফিতরের নামাজে। বলেন না সুবহানাল্লাহ। সারা মাস যারা সিয়াম সাধনা করেছে, কিয়াম আদায় করেছে, তারাবি নামাজ আদায় করেছে, তারা যখন ঈদুল ফিতরের দিনে তার কাছে যাই আছে ওই জামাটা পরে যখন ঈদুল ফিতরের জামাতে যায়, তার মনটা প্রশান্তিতে আল্লাহ তাআলা ভরে দেয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সারা মাস সিয়াম সাধনা পালন করে নাই, সে যদি সবচেয়ে বড় শেরওয়ানি সুন্দর জামাটা পরে সুন্দর নতুন জায়নামাজ নিয়ে একদম ইমাম সাহেবের পিছনে গিয়েও দাঁড়ায়, তারপরে ওর মনের ভিতরে সবসময় চোর চোর ভাব থাকে যে এই জায়গা তো আমার না, জোর করে আসছি। ওর মনে ওই প্রশান্তি আসবে না। এই প্রশান্তিটা আল্লাহ তাআলা নিজে দিয়ে দেয় বান্দার জন্য। আরেকটা কখন? ইনদা লিকাই রব্বিহি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতবাসীকে জান্নাতে দিয়ে দিয়েছেন, জাহান্নামীদেরকে জাহান্নামে চলে গেছে। আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে ডাকবে, বলবে, হে জান্নাতবাসী, তোমাদেরকে যা যা ওয়াদা করেছিলাম সব কি তোমরা পেয়েছো? সবাই বলবে হ্যাঁ হ্যাঁ পাইছি। জাহান্নামবাসীদের বলবে, তোমাদের যে যে শাস্তির কথা বলা হয়েছে এইগুলো কি পাইছো, এর চেয়ে বেশি না কম পাইছো? তার বলবে না, আল্লাহ যা বলছেন তার চেয়ে বেশি পাইছি। একদল জান্নাতি হাত তুলে দাঁড়ায় থাকবে, বলবে তোমরা কি বলো? আল্লাহ বলবেন যে আল্লাহ, আপনার আল্লাহ রাসূল বলেছিলেন যে রোজাদারের জন্য দুইটা খুশি, একটা দুনিয়াতে দিয়ে দিছেন, আর একটা খুশি এখনো পাই নাই, আর একটা খুশি এখনো পাই নাই। আল্লাহ বলবেন তাই নাকি, তোমরা সবাই রেডি হও, আমি আসছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতুর রায়য়ানের ভিতরে যারা রোজাদাররা আছে তাদের কাছে আল্লাহ তাআলা নিজে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমনভাবে আসবে, 14 তারিখ পূর্ণিমার চাঁদ যেমন ঢাকার মানুষ, চট্টগ্রামের মানুষ, খুলনার মানুষ সবাই বলে যে আমাদের বাড়িতে মনে হয় চাঁদ উঠছে। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের কাছে যাবেন, প্রত্যেকেই মনে করবে আল্লাহ আমার ঘরে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে একটা ঝলক মাত্র আল্লাহ দেখা দিবেন, বান্দারা হাজার হাজার কোটি কোটি বছর মুগ্ধ বিমোহিত মন্ত্রমুগ্ধের মতো।
মতো তারা পড়ে থাকবে, তারা অবাক বিস্ময়ে আল্লাহর দিকে তাকায় থাকবে, কি যে মজা! এটা আপনারা এক ঘন্টা লেকচার দেওয়া বোঝানো যাবে না। আমি যদি আপনাদের বলি যে মিষ্টি এরকম স্যাকারিন দেয়, দুধ দেয়, তারপরে এই সেই দিয়ে দিয়ে মিষ্টি বানানো হয়, এক ঘন্টা মিষ্টির উপর লেকচার দিলাম, মিষ্টির স্বাদ বুঝবেন? আর যদি মিষ্টিটা আপনার মুখে ঢুকাই দিই, লেকচার দেওয়ার দরকার আছে? আল্লাহর সাথে দিদারের যে বান্দার, স্রষ্টার সাথে সৃষ্টির মিলন, এই মানবাত্মার সাথে মহাত্মার মিলন যখন হবে, সেটা যে কত পুণ্যময় হবে, কত মধুময় হবে, এটা ওই সময় ছাড়া আর বোঝা যাবে না। আল্লাহ তাআলা রোজাদারদের জন্য এই ফজিলতটা খাস করে দিয়েছেন। সুবহানাল্লাহ।